সান্ত্বনা দিলেন।
একই সন্তান ছিলেন।
মানে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা।
এই বুমটা নামা।
মানে এটা মানে আপনাদেরও সবাই সন্তান আছে তো ভাবা যায় না। একমাত্র মেয়ে ওনাদের, ব্রিলিয়ান্ট মেয়ে, সে তার মাস্টার্স করছে এখন, মানে ডাক্তার হয়ে গেছে, দু বছরের জন্য মাস্টার্স আর কমাস পরে সে মাস্টার ডিগ্রি হয়ে যেত তার। এরকম বিভৎস, তাই ভেবে বিভৎসভাবে খুন করা বোধহয় আমাদের খুব সাম্প্রতিককালে চোখে পড়ে না। চিফ মিনিস্টার বলেছেন যে একজন ধরা পড়েছে, কিছু প্রমাণও পাওয়া গেছে, এবং তিনি নিজে বলেছেন যে এমনি সাধারণভাবে এটার কেসটা দেখা হবে না, এটা ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে খুব দ্রুত নিষ্পত্তি হয়। তিনি চাইছেন যে একদম দ্রুত নিষ্পত্তি হোক। এবং তিনি আজকে এক্ষুনি বললেন, টিভিতে শুনলাম, যে এই লোকটা ফাঁসি হোক। বলে আমি নর্মালি ফাঁসি চাই না, কিন্তু এরকম মানে এত বিভৎসভাবে একটা মেয়েকে, বাচ্চা মেয়েকে খুন করে দেওয়া হলো, আমি তাও শাস্তি চাইছি, তার ফাঁসি হোক। এবং অ্যাট the same time আর একটা কথাও বললেন যে আমার সঙ্গে বাবা মারও কথা হয়েছে, আমি বললাম এক্ষুনি ওনার বাবা মাকে যে আপনারা মনে করলে সিবিআই চাইতে পারেন, আমার মনে হয় সিএম তাতেও রাজি হয়ে যাবেন। হ্যাঁ, আমি ওনারাই বললেন যে না, আমরা আমাদের দিদির ওপরই আমাদের আস্থা আছে, উনি যেভাবে করছেন করুন, কিন্তু দোষী ধরা পড়ুক এবং তাদের চরম শাস্তি হোক।
আপনারা কি চাইছেন? যে ধরা পড়েছে একার পক্ষে তো সম্ভব নয় এই ঘটনা,
বিরোধীরা বলছে
হ্যাঁ,
একার পক্ষে তো সম্ভব নয়।
পরিবারের মানুষ, পরিবারের লোকজন বলছে আরো অনেকে ইনভলভ থাকতে পারে, তাদের বিরুদ্ধে।
হতেই পারে, হতেই পারে, সম্ভাবনা তাই। কারণ আমি সে সমস্ত কথা ওর বাবা মার কাছে শুনলাম, ওটা একটা লোকের পক্ষে সম্ভব নয়, একজনের পক্ষে সম্ভব নয়।
বিরোধীরা বলছে এক বিরোধীরা বলছে একের পর এক নারী নির্যাতনের ঘটনা আসে, যেখান থেকে ছাড় পেল না রাজ্য সরকারি হাসপাতাল, যেখানে এত নিরাপত্তা থাকে, অথচ মুখ্যমন্ত্রীও মহিলা।
না না না, এটা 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 কথা বলি, এটা হচ্ছে যে মানে মানে সমাজের মধ্যেই এই ধরনের অধঃপতন আসছে, ঘটছে, এটা তার বহিঃপ্রকাশ।
আপনাদেরও সরকার, আপনাদের পুলিশ।
এটাকে বিচ্ছিন্নভাবে এটা সবাই এরকম খারাপ তো ভাবার কোনো কারণ নেই, কিন্তু এটাকে যে কোনো মূল্যে এমন একটা ব্যবস্থা করতে হবে, সিস্টেমটাকে এমনভাবে করতে হবে যাতে এইভাবে বাইরের লোক ঢুকতে না পারে, বা এইভাবে মানুষ আর মানুষকে, সমাজকে আরও সচেতন আমাদের সকলকেই হতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে সব মেয়ে আছে, ছেলে আছে, সবাই আছে, আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। এবং আপনারা যে দায়িত্ব পালন করছেন, এটাও একটা পজিটিভ দিক থেকে আলোচনাটা হলে ভালো হয়, যাতে করে মানুষ সচেতন হয়, তাদের নিজেদের পরিবারের সন্তানদের। এদের তো কিছু করার ছিল না, ছেলে মেয়েকে রেগুলার গাড়ি করে পৌঁছে দেওয়া হতো, গাড়ি করে নিয়ে আসা হতো, এরা এদের কোনো চেষ্টার কোনো, পরিবার চেষ্টার কোনো ত্রুটি করেনি, কিন্তু হাসপাতালের যে যে প্রোটেকশনটা দেওয়ার কথা, বা যেভাবে একটা সিভিক ভলেন্টিয়ার কেন গেল ওই সময়, ওখানেই তো কোনো গণ্ডগোল হয়নি, এসব কারণগুলো ভাবা দরকার আছে। পুলিশ নিশ্চয়ই এনকোয়ারি করবে।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।